আলু সিদ্ধ, ভাত, ডাল, ঘি, আলু সিদ্ধ আর তরকারি।
ঘিটা দেখতে পাচ্ছিলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে স্বাগত জানালাম আমার চ্যানেলে। তোমরা আজকে পুরো ব্লগটা দেখবে, আশা করি তোমাদের অন্য দিনের মতো আজকের ব্লগটাও খুব ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে তারপর মেয়েকে ফ্রেশ হয়ে বসিয়ে দিয়েছি পড়তে। আর এখন চলে এসেছি সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো রান্না স্টার্ট করে দিয়েছি। তোমার ওইদিকে বাপি রান্না শুরু করেছে, বাপি কিছু কিছু রান্না হয়ে গেছে, যেগুলো বাকি আছে সেগুলো আমি এখন করছি। আজকে যেহেতু মাছের তেল এনেছিল, তো বাপি বললো তুই মাছের তেলটা ভালোভাবে ভাজতে পারিস, তো তুই আজকে কর, আমি আজকে করবো না। তো ওই জন্য দেখো আমি মাছের তেলটা ভাজছি, আর তার সাথে মাছগুলোও ভাজা চলছে। আর মাছগুলো আমি ভেজে রেখে দেবো তুলে, আমি মাছের ঝোলটা রান্না করবো না, রান্না করবে বাপি। তো ওই জন্য আর কি মাছ টাছগুলো ভেজে একদম রেডি করে দিচ্ছি, যাতে বাপি এসেও শুধু ঝোলটা করতে পারে। মানে মাছের ঝোলটা বাপি ভালো করে, তো ওই জন্য বাপি করবে। আর আমরা দুজনে মিলেমিশেই রান্না করি, কখনো বাপি কখনো আমি। এমন নয় যে বাপি করে তো বাপি করে বা আমি করি তো আমি করি, সেটা নয়। তো দুজনে যখন যার মানে যার যার যখন সময় হয় সে তখন করি।
হ্যাঁ, যে খাবে তার জন্য ফটোটা তুলছি।
আর তোমার বাপি রান্নাটা শুরু করে, তারপর বাকি যেগুলো থাকে সেগুলো আমি করে নিই।
কি খাচ্ছ একবার বলে দাও।
তো দেখো তারপরে অনেকটা টাইম বের করে মানে ওইদিকে আমার রান্না মোটামুটি হয়ে গেছে।
পোস্ত
আর এদিকে চলে এসেছি মেয়েকে খাওয়াতে।
আর সবজির আলু, তরকারি আলু, ওইটা আলু সিদ্ধ, ভাত, ডাল, ঘি, আলু সিদ্ধ আর তরকারির আলু।
এখন ওই 10:30 10:45 মতো বাজে। আর আমার মেয়ে টিফিনটা একটু লেট করেই খায়, কারণ ও ঘুম থেকে দেরিতে ওঠে। তোমার যেহেতু আজকে স্কুল নেই, বাড়িতেই আছে, তো ওই জন্য আর কি লেট করে টিফিনটা দিয়েছিলাম। তো ওই 10:30টার সময় দিয়েছিলাম।
এটা হচ্ছে আমার মেয়ের ব্রেকফাস্ট।
আর দেখো এদিকে দিয়েছি তোমার ভাত দিয়েছি আর ডাল দিয়েছি, তার সাথে একটু ঘি দিয়েছি আর আলু সিদ্ধ আছে।
না না, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আর তোমার এদিকে তরকারি একটু আলু নিয়ে নিয়েছি, কারণ ও আলু ছাড়া একদমই খেতে পছন্দ করে না, তো ওই জন্য আর কি এইসব নিয়ে নিয়েছি। তো ওকে তো এখন খাইয়ে দিচ্ছি। আর ওকে খাওয়াতে খাওয়াতেই দেখলাম যে একটা অর্ডার চলে এসেছে। আর কী অর্ডার এসেছে সেটা তোমাদেরকে বলে দিই। তো এটা হচ্ছে আমাদের গিজার লাগানো হবে। তো গিজারটা চলে এসেছে, ভাই 3-4 দিন আগে অর্ডার দিয়েছিল অনলাইন থেকে। 3-4 দিন আগে না, দুদিন আগে অর্ডার দিয়েছিল। যেহেতু কোনো মানে দামি জিনিস দেখবে অনলাইনে অর্ডার দিলে না, মানে 2-1 দিনের মধ্যেই চলে আসে। তো সেই আর কি গিজারটা না থাকলে খুব প্রবলেম হচ্ছিলো, কারণ এত ঠান্ডার মধ্যে বারবার গরম জল করে স্নান করা, মেয়েকে করানো, মানে সারাদিনে 3-4 বার গরম জল আমাদেরকে করতেই হতো। বাপি করতো, আমি করতাম, আবার মিষ্টুকে চান করতাম, তখন করতে হতো। তো সেই আর কি গিজারটা বারবার নেবো নেবো করছিলাম, তো ফাইনালি নিয়েই ফেললাম। অর্ডার দেওয়া হয়ে গেছিলো দুদিন আগেই। ভাই বললো যে এত অসুবিধা হচ্ছে, তাহলে গিজারটা লাগিয়ে দিই, বারবার গরম জল করতে বিরক্তও লাগছিলো। তো এদিকে তো গিজার চলে এসছে, আর জানি না কবে লাগানো হবে। তো তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু গেছিলাম ছাদে একটু ঘুরতে। আর এখন তো ছাদে প্রচুর ফুল হয়েছে, দেখতেও ভালো লাগছে। তো যখনই আর কি ছাদে যাচ্ছি একটু করে ভিডিও করে তোমাদেরকেও দেখাচ্ছি, আমারও ভালো লাগছে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তারপরে আর কি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। আর এখন তোমার ঘুম থেকে উঠে মানে ওই 4টের সময় ঘুমাইনি ঠিক, ফোনই দেখছিলাম, কারণ 4টের থেকে মেয়ে নাচের ক্লাস ছিল। তো এখন চলে এসেছি নাচের ক্লাসে।
ওইদিকে নাচের ক্লাস থেকে বাড়িতে এসে আজকে ভেবেছিলাম সন্ধ্যাবেলা একটা জিনিস বানাবো। জিনিস বলতে আমি কিছুদিন ধরে ইউটিউবে দেখছিলাম আর বেশ ভালোও লাগছিলো দেখে। তো একটা চিজ বল বানাবো, মানে পটেটো চিজ বল আর কি জিনিসটার নাম। তো ওটাই আজকে ভাবলাম ট্রাই করি একবার বানিয়ে দেখি কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে নেক্সট টাইম আবার বানানো যেতে পারে। তো যেন দেখো বাপিকে ফোন করে বলে দিয়েছিলাম, আর আমি যখন নাচের ক্লাসে ছিলাম তখন বাবাকে ফোন করে বলে দিয়েছিলাম যে তুমি একটু আলু সিদ্ধ করে রাখবে। তো সেই আর কি বাপি আলু সিদ্ধ করে রেখেছে, তাহলে কি মানে আমি এসে ঝটপট করে আর কি বানাতে পারবো। আর এটা বানাতে বেশিক্ষণ টাইম লাগে না। আর সকালবেলায় পনিরও একটু আনা করিয়েছিলাম, যেহেতু জানি যে সন্ধ্যাবেলায় বানাবো একটু পনিরও লাগবে। আমি যে রেসিপিটা দেখলাম তোমার ইউটিউবে সেটাতে পনির দেয়নি, শুধু আলু দিয়ে বানিয়েছিল। তো আমি ভাবলাম তার সাথে যদি একটু পনির অ্যাড করি তাহলে হয়তো ভালো লাগবে খেতে। তো দেখো এদিকে তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, মানে সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি হাতে করেই। আর এদিকে তোমার পনিরটা একটু গ্রেট করে নেবো। গ্রেট করে দিলে কি তো বড় বড় দানাগুলো থাকবে না, আর হাতে যদি মেখে দিই তাহলে হয়তো এক দুটো দানা থেকেও যেতে পারে। তো ওই জন্য দেখো অর্ধেকটা মতো পনির নিয়েছি, আর পনিরটা এখন ভালোভাবে এর মধ্যে গ্রেট করে দিচ্ছি। আর তার মধ্যে সমস্ত সব রকম মশলা টশলা দিয়ে দেবো, নুন হলুদ থেকে যা যা লাগে আর কি মশলা সেগুলো সব দেবো। আর ওর ভেতরে একটা করে তোমার চিজ কিউবগুলো দেবো। চিজটা আমি আগের দিন সকালবেলা দুপুরবেলা আনা, মানে তোমার ওই বাপিকে দিয়ে আনা করেছিলাম আর কি বাজার থেকে। তো যাই হোক, তো ওই চিজগুলো আর কি তোমার দেবে কিউব কিউব মতো পাওয়া যায়। তো সেগুলোকে আবার ছোটো ছোটো করে একদম মানে ছোটো ছোটো চৌকো আকারে কেটে নিয়েছিলাম কিউব কিউব করে। তো ওইগুলো তোমার ওই আলুর পুরটার মধ্যে ভরে দেখো এখন কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে তার মধ্যে আবার ব্রেড ক্রামস দিচ্ছি, মানে তোমার বিস্কুটের গুঁড়োতে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব আগে রেডি করে নিচ্ছি, তারপর গরম গরম সেঁকে দেবো, মানে যখন যে খাবে তাকে আর কি তখন সেঁকে দিতে হবে। তো এখন তো তোমাদের দাদাভাই নেই আর ভাইও এখন বাড়িতে নেই, তো ওই জন্য মেয়ের জন্য কিছু মানে একটু মতো আর কি তেলের মধ্যে ভেজে দেবো, বাকিগুলো রেখে দেবো। ভাই যখন ডিউটি থেকে আসবে আর তোমাদের দাদাভাই যখন আসবে ওদের দুজনকেও করে দেবো। তো দেখো এদিকে একে একে ভাজা চলছে। আর তোমাদের দাদাভাইয়েরটাতে কিন্তু আমি পনির দিইনি, পনির আর চিজ কোনোটাই দিইনি, কারণ ও পনির চিজ কোনোটাই খায় না। তো ওই জন্যে ওরটা বাদ দিয়ে মানে ওরটা শুধু আলুরই করেছি। আর মেয়ের, তোমার ভাইয়ের, আমাদের সবগুলোতে আর কি চিজ দিয়েছি, তারপরে তোমার পনির দিয়েছি। তো ও যেহেতু চিজ খায় না ওই জন্য ওরটা এরকমই বানালাম। আর দেখো এদিকে আমার রেডি হয়ে গেছে, গরম গরম ভেজেও নিলাম। আর এদিকে মিষ্টুকে দিয়ে দিচ্ছি, মিষ্টু এখন খাচ্ছে। প্রায় চিজ পাচ্ছ ভেতরে? চিজ, এই যে চিজটা টেস্টি। ওদিকে মিষ্টুকে দিয়ে দিয়েছিলাম, মিষ্টু তো খাচ্ছিলো, তার মধ্যেই তোমাদের দাদাভাইও চলে এলো আর এদিকে ভাইও চলে এসছে। তো ভাইকে দিয়ে দিচ্ছি, ভাইও খাচ্ছে। আর তোমাদের দাদাভাইকে আমি ওটাই বলছিলাম যে দেখো তোমারটাতে চিজ পনির কোনোটাই দেওয়া নেই, মানে তুমি খেতে পারো। তো সেই আর কি তোমাদের দাদাভাইও খাচ্ছে। তো চলো আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।